আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি, কারণ আসলে এখন আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাতে আসলে আমরা খুবই খুশি। আর আজকে আমি এর পরবর্তী আগের ভিডিওতে বলছিলাম যে আমি কিভাবে আমার বাচ্চাগুলা ব্রুডিং করি বা কিভাবে রাখছি। তো আজকে মোটামুটি আমি আমার বাচ্চা কোথায় রাখছি বা কি সিস্টেম ব্রুডিং করি এটা মোটামুটি একটু দেখানোর চেষ্টা করব। আর আরেকটা গুড নিউজ, আমার যে ভাউসাল গিনি ফাউলগুলো ছিল ওইগুলা কিন্তু এই পর্যন্ত টোটাল দশ পিসের উপরে ডিম পাইছে আলহামদুলিল্লাহ। আর অলরেডি ডিমগুলা কিন্তু আমি বাচ্চা ফোটানোর জন্য আমি আমার ফেন্সি মুরগি নিচেই বসাইছি, কারণ সব সময় ইনকিউবেটরের থেকে মুরগির নিচে দিলে ডিমের রেজাল্টটা ভালো পাওয়া যায়। যার কারণে আমি অলরেডি কালকে দশটা ডিম রাতে বার করছিলাম বলে আমি আসলে আপনাদেরকে ওইভাবে হয়তো দেখাতে পারিনি, কারণ দিনের বেলা ওর ভিতর ঢুকলে ওরা আসলে লাফালাফি ঝাপাঝাপি করে, কারণ আসলে ওরা ভয় পায়, ওদের একটু ভীত টাইপের। যার কারণে আমি আর ওদেরকে দিনের বেলা ডিস্টার্ব করিনি। আর ডিমটা বের করে আমি বসাই দিছি। আসলে চাইছিলাম যে প্রতিদিনের ডিমটা প্রতিদিনই বের করার, তা আসলে প্রতিদিন ওর ভিতরে ঢোকাটা আসলে একটা কষ্টের ব্যাপার, বা ওরা ঝাপাঝাপি করে। তো যার কারণে আমি একসাথে দশটা ডিম কালকে আমি আসলে অনেকদিন পর কাল চেক করে দেখি যে দশটা ডিম দিচ্ছে, তার মানে এরা রেগুলার প্রতিদিন ডিম দিচ্ছে, যেটা আসলে আমি কখনোই ভাবতে পারি না। আমি ভাবছিলাম যে হয়তোবা একদিন বাদে একদিন ডিম দিবে, কিন্তু দেখি না, এরা আসলে প্রতিদিনই ডিম দিছে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এখন আসলে বাচ্চা পাওয়ার অপেক্ষা। তো আসলে দেখাবো যে আসলে এখানে দেখেন কতগুলো আমার ব্রুডিং সেট আপ, এগুলো কিন্তু সম্পূর্ণ সব আমার যে ফেন্সি মুরগিগুলো আছে তাদেরই বাচ্চা। তো আসলে দেখেন আমি যদি এইখানে যে বাচ্চাগুলো আছে আজকে চার পাঁচ দিন বয়স, তারপরে এইখানে যে বাচ্চাগুলো আছে আট দশ দিন বয়স, তারপরে এখানে আছে দশ পনেরো দিন বয়স, পনেরো দিন টিন মেবি, তারপরে এখানে একটা আছে বিশ পঁচিশ দিন, আর এখানে একটা আছে এক মাস। তাই মোটামুটি এক মাস এক মাস প্লাস এমন ওভারঅল অনেকগুলা বাচ্চার বয়স। আসলে একটা বাচ্চা এক একটা স্টেপে আমি ভাগ করে করে রাখছি। তো আসলে এটা রাখলে হয় কি যে আপনার বাচ্চার যে বাচ্চার যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক সেইভাবে গড়ে ওঠে। আর দেখা যাচ্ছে বড়ো বাচ্চার সাথে ছোটো বাচ্চা দিলে কি হয় না, বড়ো বাচ্চাগুলোরে ছোটো বাচ্চাগুলোরে ঠিকমতো খাইতে দেয় না, আর বড় বাচ্চাগুলোর পায়ে ছোটো বাচ্চাগুলো চাপা খেয়ে অনেক সময় মারা যায়। যার কারণে প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমি ভাগ ভাগ করে রাখছি যেন একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চা মিশে না যায়। আর ঠিক আর আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে ভ্যাকসিনেশন, যে টাইম মতো ভ্যাকসিনেশন করা। কারণ আমি যদি একটা বাচ্চা বয়সের সাথে আরেকটা বাচ্চা মিশাই দিই তাহলে দেওয়া হবে কি যে আমি ভ্যাকসিনেশনটা ঠিকমতো করতে পারবো না। তো যার কারণে আমি আলাদা আলাদা ব্রুডিং করছি। যেমন এখানে বাচ্চাগুলার আজকে বয়স হচ্ছে এখানে বাচ্চাগুলোর বয়স আজকে আপনার চার পাঁচ দিন হয়েছে দেখেন অলরেডি। তো আলহামদুলিল্লাহ এদের একটা, একটা ভ্যাকসিন পড়ে গেছে। দেখেন বাচ্চাগুলো কতটাই সুস্থ সবল। আমি এখানে প্রথম এক সপ্তাহ এর ভেতরে রাখা হয়, তারপর এখান থেকে বাচ্চা আমি এই, এই খাঁচাটাই নিয়ে যাই, তারপরে এখান থেকে এই খাঁচায়। তো তারপর মোটামুটি আমার এক সপ্তাহ এক মাস হইলেই মোটামুটি বাচ্চা সব আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়, বাচ্চা থাকে না এখানে। আপাতত আর কোনো বাচ্চা নেই। এগুলো এখানে কিছু খাঁচা আছে, এখানে কিছু খাঁচা রাখছি। যখন আসলে সেল না হয় সেক্ষেত্রে বেড়ে যায়। আসলে বাচ্চা এত থাকতো না এখানে, অধিকাংশ বাচ্চা সবাই আমার সেল করা। তো আসলে এই যে দেশের যে আসলে একটা সরকার পতন নিয়ে একটা ঝামেলা চলছিল, যার কারণে গাড়ি বন্ধ ছিল, যার কারণে এতগুলো বাচ্চা এখানে স্টক হয়ে গেছে। তো আসলে এত বাচ্চা কখনোই আমার থাকে না। তো এখানে দেখায়, এ দেখেন এখানে কিন্তু অনেক প্রজাতির বাচ্চা আছে। আপনার সিলভার উইন্ডোট আছে, জাপানিজ আছে, সুলতান আছে, আপনার সুইজ অ্যাপেলজার আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক প্রজাতির মডার্ন গেম আছে, মোটামুটি অনেক প্রজাতির বাচ্চা আছে। তার তারপরের বাচ্চা, তার আগের বাচ্চাগুলো হচ্ছে এখানে, এখানে দেখায়। দেখেন আলহামদুলিল্লাহ এরা সব প্রায় বড় হয়ে আসছে। তার আগের বাচ্চাগুলো এখানে আছে। এরকম মোটামুটি সব প্রত্যেকটা ব্যাচেই মোটামুটি কম বেশি সব বাচ্চা আছে। তো এখানে কিছু বাচ্চা আছে দেখেন, মোটামুটি সব বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব সুস্থ। আমি দেখাই আসলে সুস্থ বাচ্চা দেখেন, এরা আসলে এতটাই চঞ্চলতা। আসলে আমি কিন্তু একটু বাচ্চা বড় হয়ে গেলে খাঁচায় ভেতরে রাখার একটা রিজন আছে। এটা আসলে আপনাদের অনেকে যারা ফেন্সি মুরগি পালেন বা তাদের জন্য আসলে এটা খুব উপকারে আসবে। সেটা হচ্ছে যে আসলে যখনই আপনি বাচ্চা তুষে রাখবেন, এই যে ধানের যে তুষটা আমি নিচে দিছি, এই তুষে যখন বাচ্চাগুলোর ছেড়ে দেন এক সপ্তাহ পনেরো দিন হইলে, তখন দেখবেন ঠান্ডার সমস্যা দেখা দেয়। আর বাচ্চাগুলোর সমস্যা কি, সারাদিন এই ধানের তুষগুলা হাঁসড়াতে থাকে, আসলে এতে বাচ্চা খাওয়ার চাহিদা কমে যায়, বাচ্চা অসুস্থ হয়ে যায়। যার কারণে খাঁচার ভিতরে দিলে কি হয়, আসলে এটার কোনোটা সমস্যার সম্মুখীন হতে হয় না। যার কারণে আমি কিন্তু বরাবরই খাঁচার ভিতরে বাচ্চা ব্রুডিং করাটা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আপনার চাইলে ঠিক এইভাবে খাঁচার ভিতরে ব্রুডিং করতে পারেন। এখানে একটা লাইট দিয়ে রাখছি যেন এদের কোনোভাবে ঠান্ডা না লাগে, কারণ অলরেডি এখন লাইট লাগে না, তারপর আসলে হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, যার কারণে মাঝে মাঝে ঠান্ডা পড়তেছে, এর জন্য আমি লাইটটা দিয়ে রাখছি। তো আপনার চাইলে এভাবে লাইট দিয়ে রাখতে পারেন। তো আপনার এভাবে খাঁচা একটা সেট আপ তৈরি করে নিয়ে নিচে আসলে ট্রেতে তুষ দেওয়ার কারণ হচ্ছে যে এরা দীর্ঘ টাইম এখানে পটি করার কারণে একটা গ্যাস সৃষ্টি হয়। তো আসলে ধানের চিটে দিলে এই গ্যাসটা এইভাবে হয় না। এখানে মোটামুটি বাচ্চার খাবার, মেডিসিন সব কিছু এখানে আছে। আর এই যে গিনি ফাউল, হয়তো ফিমেলটা মানে এখন আবার ডিম দিতে গেছে, না না ফিমেলটা এখানে আছে আর মেলটা উপরে বসে আছে। দেখাই আমি, মেল ফিমেল কিন্তু এখন মোটামুটি খুব ভালোভাবে বোঝা যায়। আপনারা যদি দেখেন, দেখেন ফিমেলটা খুবই স্মল সাইজ, খুবই স্মল সাইজ, আর মেলটা একটু বিগ সাইজ। আর ওই কোনো একটা আমি জায়গা করে দিছিলাম, কারণ আমি দেখছিলাম যে আসলে গিনি ফাউলগুলো কিন্তু ফ্লোরে ডিম দেয়। তো আসলে এরা ফ্লোরে না, আমারগুলা বক্সে ডিম দিছে, ও উপরে বক্সে ডিম দিছে। তো তারপর আমি নিচে জায়গা করে দিছিলাম যে ডিম দেয় কিনা। তো যাক, নিচে ডিম দেয়নি, যাক ওপর থেকে ডিম বের করতে একটু আমার কষ্ট হয়ে যায়, কারণ আসলে আমারও এখানে একটা টোল মতো দিয়ে রাখছে, ওপর উঠে তারপর আমার ডিম পাঠায়। তো ওইটা ফিমেল আর এটা হচ্ছে মেল। আলহামদুলিল্লাহ অলরেডি দশটার উপরে ডিম পেয়ে গেছি। তো এখন দোয়া করেন জন্য আমি এদের ডিম থেকে বাচ্চা পাই। তো দেখা যাক এখনও কতগুলো ডিম পাই এদের থেকে। আর আরেকটা নিউজ আছে যে আমার এই সাইডে যে ফিজেন্ট পাখি পেয়ার আছে না, আপনার সিএমসি ফায়ারব্যাক, হয়তো বা আমি এই পেয়ারটা ছেড়ে দিতে পারি, দিয়ে আমি এখানে হয়তো বা নতুন কোনো বার্ড নিয়ে আসবো। কারণ আসলে আমার মনে হচ্ছে না যে হয়তো বা আমি এখান থেকে কোনো এদের থেকে প্রোডাকশন পাবো। আমি আসলে বুঝে উঠতেছি পারতেছি না, কারণ এদের তো অনেক বয়স হয়ে গেছে। তো হয়তো বা আমি ফিজেন্ট পাখির পেয়ারটা হয়তো ছেড়ে দিয়ে হয়তো নতুন কোনো পাখি এখানে নিয়ে আসতে পারি। তো দেখা যাক, বাদ বাকিটুকু আল্লাহ ভরসা। হয়তো আর কয়টা দিন ওয়েট করবো। তারপরে হয়তো বা আপনার ফিজেন্ট পাখি কিন্তু অলরেডি সিজন চলে গেছে, হয়তো এই সিজন হয়তো এদের থেকে ডিম পাওয়ার আর কোনো আর সময় নেই, ডিম হয়তো পাবো না। তো চলুন আসলে বাদ বাকি ওপরে কিছু মুরগি দেখে আসি এই ফাঁকে। তো আমি নিচ থেকে ওপরে আসছি, তো ইনকিউবেটর দেখি আজকে অলরেডি বুধবার, কিছু ডিম আবার হ্যাসিংয়ের নিচে নামায় রাখছি। হয়তো দুই একের আজ আজ রাত থেকে হয়তো সব বাচ্চা আবার ফোটা স্টার্ট হয়ে যাবে, কারণ আমার প্রতি সপ্তাহে বাচ্চা ফোটে, প্রতি সপ্তাহে শুক্রবারের ভিতরে ইনশাল্লাহ সব বাচ্চা ফুটে যায়। তো আগে প্রতি সপ্তাহে বাচ্চা ফুটতে, হয়তো এখন ভাবছি যে প্রতি দশ দিন অন্তর ডিম দিব, কারণ এখন মুরগির ডিম পাড়াটা অনেক কমে গেছে। তো অল্প বাচ্চা ফুটলে সেটা ব্রুডিং করা অনেক কষ্ট হয়ে যায়। তো আর তিন দিন দশ দিন ডিম একসাথে আমি এবার থেকে ব্রুডিং করব। তো এইখানে যদি আমি দেখাই প্রথমে, আপনি কিন্তু আমার যে <clears throat> naked সিল্কিগুলো ছিল এইখান থেকে আসলে দুইটা মেল হওয়ার পরে একটা মেল কিন্তু আমি আলাদা করে দিছি, আর এইখানে একটা মেল একটা ফিমেল সেট করে দিছি। তো দেখুন আগে থেকে মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে এরা। তো আসলে দুইটা মেল মারামারি করতেছিল, যার কারণে তাড়াতাড়ি আমি একটা মেল আলাদা করে রাখছি। আর আলহামদুলিল্লাহ একটা সুসংবাদ আছে, আমার বুটেরটা কিন্তু ডিম পাইছি, বুটের বুটের বেন্টামটা ডিম পেড়ে দিছে, এই ফিমেলটা ডিম পাড়ছে। এই যে এখানে যে ফিমেলটা আছে এই ফিমেলটা ডিম পাড়ছে, আর এই ফিমেলটা এখনো ডিমে আসে, কারণ এর একটু বয়সটা কম ছিল, তো এখন এটা এখনো পরিপূর্ণ হিটে আসেনি। এই যে এই সামনে যে ফিমেলটা আছে এই ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ।
তো আসলে এখন খামারে কিন্তু অধিকাংশ মুরগি আবার ডিম কমাই দিছে। যেমন আমার লাইফ হেলব্যান্ডারগুলো কিন্তু এখন টোটালি ডিম দিচ্ছে না, টোটালি এখন ডিম অফ করে রাখছে। তার পাশে যদি উইন্ডোটগুলো দেখেন, উইন্ডোটগুলো ডিম অফ করে রাখছে, সিলভার সেব্রাইটগুলো ডিম অফ করে দিছে। আসলে এরা তো খুব বেশি ডিম দেয় না, অল্প মাত্রায় ডিম দেয়, আবার ডিম দেওয়া স্টার্ট করে। হয়তো আটটা দশটা ডিম দিছে, ডিম পাড়া বন্ধ করছে, আবার হয়তো খুব দ্রুত ডিমে আসবে। আমার এখানে গেম ব্রিডটা কিন্তু ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। ওই দেখেন ফিমেলটা ডিম দিতে বসছে, যেটা দেশি বক বলে আমি, পা অনেক লম্বা লম্বা হয়। নিচে সিলভার উইন্ডোট আছে, সিলভার উইন্ডোটগুলো আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। এখানে সুইজ অ্যাপেল জারগুলোও ডিম দিচ্ছে। হোয়াইট জাপানিজ ব্যান্টামটা আমার ডিম পাড়া আপাতত স্টপ করে দিছে। তারপরে এখানে আমার সুলতানও ডিম স্টপ আছে। মোটামুটি অধিকাংশ মুরগির ডিম স্টপই বলা যায়, তার মানে আর অল্প কিছু সংখ্যক মুরগি ডিম দিচ্ছে। তো আসলে সিজন এখন বর্ষার সিজন, মুরগি আসলে ওইভাবে অ্যাক্টিভ না, সবসময় আনঅ্যাক্টিভ হয়ে থাকে, কারণ বর্ষার সিজনটা খুবই খারাপ, ভিজে ভিজে ভাব থাকে, যার কারণে মুরগি ডিম বাচ্চা ডিমটা কম, ডিমের রেজাল্টও কম। এখানে কিন্তু রোজ কম্পেয়ারটা আমার একটা সমস্যা হয়ে গেছে। আসলে আগে যারা আমার প্রতিনিয়ত ভিডিওটা দেখেন তারা বুঝবেন, এরা কিন্তু ওই সাইডে একটা খাঁচায় রাখা ছিল। তো খাঁচা থেকে এদের আসলে যখনই আমি এই বড় সেটআপে ছেড়ে দিছি, তখন কিন্তু এরা ডিম পাড়া স্টপ করে দিছে। আমি তিনটা না চারটে মানে ডিম পাইছিলাম মেবি, ডিম পাড়ার পর পরই এরা ডিম এখন বর্তমানে অফ করে দিছে। এখন টোটালি আর আমার রোজকমগুলো ডিম দিচ্ছে না। এখানে আমার ব্ল্যাক টেল জাপানিজগুলোর একটু দেখায়। জাপানিজ আমার বেশ কয়েক সেট আছে তো, যার কারণে এক সেট ডিম অফ করলে আর এক সেট থেকে বাচ্চা পায়। তো জাপানিজ থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট পাওয়া যাচ্ছে। এটা আমার ব্ল্যাক টেল দেখায় একটু মেলটা। আসলে আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমার বেশ তিন চার দিন ধরে খুবই অসুস্থ, গায়ে জ্বর ঠান্ডা লাগছে, তো যার কারণে আমি কথাটা আসলে ক্লিয়ারভাবে বলতে পারতেছি না। সকলে একটু কষ্ট করে হলেও ভয়েসটা শুনবেন, কারণ আমার ঠান্ডা লাগার কারণে ভয়েসটা ক্লিয়ার হচ্ছে না। আসলে এখানে মোটামুটি আছে আলহামদুলিল্লাহ সব মুরগিগুলাই। সেব্রাইটগুলো মাঝে ডিম অফ ছিল, এখন পুরোপুরি মল্টিং শেষ করে সেব্রাইটগুলো কিন্তু ডিমে চলে আসছে। আমার গোল্ডেন সেব্রাইটগুলো, সিলভার সেব্রাইটগুলো বন্ধ করছে, গোল্ডেন সেব্রাইটগুলো ডিম দিচ্ছে। তো মোটামুটি এই আছে। ও আর একটা ব্যাপার, আমার কিন্তু নিচে যে খাঁচার সেট আপ ছিল এই সাইডে, এটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। এখানে অলরেডি একজোড়া ব্ল্যাক টেল জাপানিজ রেডি করছে। এখানে দেখেন, এখানে আমি ট্রে সিস্টেম করছি এই সাইডটা, এখনও একটু কাজ বাকি আছে যে দেখায়। নিচের সাইড ট্রে হবে, হ্যাঁ, কারণ এইখানে যে নতুন বয়সে বাচ্চাগুলো রেডি করব, বিশেষ করে আমি এই সাইডটাই নিচের নিচ সাইডটায় রাখবো, কারণ এই যে ট্রে সিস্টেমে রাখলে কি হয়, কারণ নতুন বয়সে বাচ্চাদের ঠান্ডার সমস্যাটা বেশি থাকে, তো ট্রেতে রাখলে বাচ্চার ঠান্ডাটা কম লাগবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিব। আসলে আজকে আমার শরীরটা খুব বেশি ভালো না, ঠান্ডা লাগছে, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তো সকলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন animal এর সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।